সম্মানিত মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনাটা কিভাবে পুকুরে চাষ করতে পারলে আপনারা সবচেয়ে বেশি লাভবান হতে পারবেন এবং ছোট্ট সাইজের হাইব্রিড মাগুর মাছকে কি খাবার দিবেন এবং হাইব্রিড মাগুর মাছটা মাত্র তিন মাসে কিভাবে বাজারে বিক্রি করতে পারবেন। তা ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিওটা যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সম্মানিত মৎস্য খামারি ভাইয়েরা, এখন আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, এই মাছটার সাইজ হলো পুরা দেড় থেকে দুই ইঞ্চি সাইজের পোনা। দেখেন ভিউয়ার্স, এবং এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু এক কেজিতে হবে এক হাজার পিস, এক হাজার পিসে এক কেজি হবে। দেখেন ভিউয়ার্স, আর এই ছোট্ট সাইজের হাইব্রিড মাগুর মাছটা কিন্তু পুকুরে চাষ করতে হলে কিন্তু অবশ্যই ভালোভাবে একটু পুকুরটা প্রস্তুত করে নিতে হবে। আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আপনারা যে কোনো জলাশয়ে কিন্তু চাষ করতে পারবেন। আর এই হাইব্রিড মাগুর মাছকে আপনারা সর্বোচ্চ দশ দিন Nourish zero point two milli অথবা ওয়ান মিলি যে খাবারটা আছে, দানা খাবার, বাসমান খাবার, এই খাবারটা আপনারা দশ দিন খাওয়াইতে পারবেন। দশ দিন পরে আপনারা খাওয়াইতে পারবেন মুরগির লিটার, মরা মুরগি, মুরগির নাড়ি ভুঁড়ি এবং পুকুরে যত বেশি ময়লা আবর্জনা, খুদিপেনা, এইগুলি খাবারটাও কিন্তু আপনি এই হাইব্রিড মাগুর মাছকে খাওয়াইতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আপনারা মাত্র তিন থেকে সাড়ে তিন মাসের ভিতরে কিন্তু বাজারে বিক্রি করতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু মাত্র তিন মাসে কিন্তু প্রতিটি মাছের ওজন আনতে পারবেন এক কেজি দুইশো থেকে তিনশো গ্রাম করা কিন্তু সম্ভব।
দেখেন ভিউয়ার্স, আর যাদের পুকুরের উপর হাঁসের ফার্ম এবং মুরগির ফার্ম আছে তারা কিন্তু এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু একদম বিনা খরচে কিন্তু চাষ করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর আপনারা যারা ছোট এবং বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স।